গাদা, আগের মতো ছাগল নিয়ে আসিস না।
ওস্তাদ কও কি, আমি গাদা না তো, আর আমি আদা। তুমি কি লেগে বারবার গাদা কও?
এই বেটা কল, গাদা রাদা একই কথা।
ওস্তাদ এটা কি কইলা?
এই বেটা শিষ্য, তুমি যে বারবার ওস্তাদ ওস্তাদ মারাও, এক জায়গায় ওস্তাদ ওস্তাদ মারাইয়া হ্যাঁ সে আমার মারিগুত খাইয়া মারিগুতা খাওয়াইয়া হ্যাঁ সে আবার এই জায়গায় আনাইছো। ওখানে এই জায়গায় আইয়া শব্দ বেশে আমি পাতা বাবা হইছি, পাতা বাবা, পাতা বাবা কইতে পারো না? হ্যাঁ ভুলে যাও, আরেক জায়গায় ভুল করছে, আরেক জায়গায় ভুল করো নাই, আরেক জায়গায় মহিলার গর্ভবতী ওষুধ দিতে যাইয়া পুরুষ হয়ে ওষুধ পুরুষ দিয়ে দিছে,
পুরুষ তো গর্ভবতী ভুলে গেছে ওস্তাদ।
এখন গর্ভবতী হইয়া এখন আর ওই জায়গায় আবার মার কথা জায়গায় জায়গায় আমার অপমান করতেছে। আর কথা শুনবি বেটা?
আবার
হ্যাঁ ফিরা হলে পাতা বাবা কো, পাতা বাবা বেটা, এই জায়গায় আইছি সদ্য বেশি পাতা বাবা কো না।
ভুলে গেছে। হ্যাঁ পাতা বাবা, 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 পাতা বাবা।
দেন
No, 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 no.
কবর থেকে,
ওস্তাদ কে আইব প্রিজিকা?
মাটি থেকে
ওস্তাদ কয় কি কে আইব?
আয়।
হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ
তুই বুঝবি না, আমার টাকা কামাই না মেশি না।
ও তাই তো।
No, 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 no.
এবার করলো কি, বউর ওষুধ দিতে যাইয়া আমার ওষুধ দিতে আমি গর্ভবতী হয়েছি।
কি ভাই, পেটটা এত উঁচা উঁচা লাগে কে?
ভাই কোয়েন না, বউ নিয়ে গেছিলাম, বাচ্চা হয় না, দরবেশ বাবার কাছে, পাতা বাবার কাছে। এরপর ওষুধ দিছে না, মনে বলে আমি খেয়ে লাইছি। না আমি তো গর্ভবতী হয়েছি, বাবার কাছে যাই সরো ভাই।
ভাই
পাতা বাবা, পাতা বাবা, আমি তো শেষ বাবা। আপনার কি ওষুধ দিলেন? আমার বউরে দিতে যাই এই ওষুধ আমি বউরে খেয়ে লাইছি, আমি তো গর্ভবতী হয়েছি বাবা। ও বাবা, বাবা,
ওই জায়গায় তুই যে ভুল করছিলি, এই ভুলের লোক এই জায়গায় কেমনে কেমনে বললো, আমরা ওখান থেকে পলাইয়া বসা, আবার এই জায়গায় ছদ্মবেশী করতেছি, এই জায়গায় ঠিকানা জানলো কেমনে?
ও বাবা, বাবা রে বাবা, কোনো ব্যবস্থা করেন বাবা।
করছে অনেকটা ব্যবস্থা করো, ব্যবস্থা করো।
ও বাবা, বাবা রে, বাবা, কোনো ব্যবস্থা করেন বাবা।
এই
আমি তো এই জ্বালা তো বাঁচতাছি না বাবা।
No, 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 no.
ও বাবা,
সব ঠিক হয়ে যাবে ওস্তাদ আছে।
রাখ তোর বাচ্চা, তোর বাচ্চা তোর বোর গর্ভে চলে যাব, চিন্তা করিস না।
দেন বাবা, দেন বাবা, দেন দেন বাবা,
দাঁড়া,
No,
দেন বাবা।
আয়, ওষুধটা দে, যে
no, no, no.
বাবা
ওষুধটা তোর কাছে রাখছি ওষুধটা দে।
হ্যাঁ ওষুধটা দিতেছি সব।
এই সার্গিট, ওষুধটা দে, ওষুধটা তোর কাছে রাখছিলাম, ওষুধটা দে।
ওস্তাদ এই তো ওস্তাদ ওষুধ রেডি আছে ওস্তাদ, নাও দিয়া দাও, কাজ হয়ে যাবে, কাজ হয়ে যাব।
এই বাবা, তোমার এই ওষুধটা দিলাম, তোমার পেটের বাচ্চা তোমার বোর পেটে গর্ভে চলে যাব।
হ্যাঁ
শনিবার দিন সকালে এক নিঃশ্বাসে এই ওষুধটা খাইবা, সেবন করিবা, কোনো কারণেই ভুল করিবা না, কিন্তু বইলা দিলাম।
হ্যাঁ ভুল করবা না, যাও কাজ হইব, যাও একটু ভালো মতো পূজা দাও ওস্তাদ।
যাও ফটাফট বলা।
হ্যাঁ ভালো মতো পূজা দাও, যাও।
বাবা কাজ হবো তো আমার তো, আমার তো না বাবা, আমার তো মান সব শেষ।
হ্যাঁ
সবাই আমার খালি আমার বাসায় ভুল করে, তোর পেটে বাচ্চা, তোর পেটে বাচ্চা।
যাও
বাবা যাই
যাও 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 যাও।
এই ফার্ম গেট কুত্তার বাচ্চা নিয়ে আমাকে তোর লিগা টাকায় টাকায় অপমান হইতে হইতে আমি শেষ হয়ে গেলাম।
ওস্তাদ হ্যাঁ ওস্তাদ,
কোন রকম বেটা ব্যাক করলে বলদের বাচ্চা দেখা কোন রকম বাচ্চা গেলাম গা, বুঝছো?
হ্যাঁ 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 ওস্তাদ, হ্যাঁ আমার কপাল ভালো।
তোর লিগা আমি কত রকম আর হবো না, আর হবো না।
বাবা।
কি রে ভাই, পেটটা দি ফুলা ফুলা দেখা যায়, কই গেছিলেন?
আর কইেন না, ওই যে ওনে পাতা বাবা আইছে, অনেক কামিন্দার লোক, অনেক কামিন্দার লোক। আমার বউর ওষুধ দিতে বাঁচতে হয় না, এই ওষুধ আমি খেলতে আমার বাচ্চা আমার পেটে গর্ভবতী হয়ে দেখা।
এত কামেলার লোক ভাই,
হ্যাঁ
ভাই আমার
যান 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 গা,
কামটা আছে না
পাতা বাবার এত ক্ষমতা ভাই।
হ্যাঁ যান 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 যান
ল ল ল ল ল ছোট ভাই তাড়াতাড়ি দে।
যাও যাও, বাবার ওষুধ খাও গা। আমার উল্টা পাল্টা ওষুধ দিয়া আমার দিছে পেট ফুলাইয়া, তোমরা যাও, উল্টা পাল্টা ওষুধ দিব না, বুঝবা নাই কেমন থাকে, যাও।
জাদু শিখোস না কেন জাদু?
ওস্তাদ, হ্যাঁ
এখন থেকে কোনো রুগী পাইতাছি না, কি করুম এখন?
ওস্তাদ আমাদের কি ফাঁকায় ঘুরে ঘুরেছে ঢাকায়, রাস্তা অনেক জাম, আমার নাই কোনো কাম।
আমরা দুজনে মিললা গাছের পাড়ি আম।
ওস্তাদ মুন্সি গন্ধ পাইতাছি।
বাবা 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 ছোট ভাই বাবা
পাতা বাবা, পাতা বাবা, পাতা বাবা, পাতা বাবা,
বাবা বাবা
পাতা বাবা পাতা বাবা পাতা বাবা পাতা বাবা পাতা বাবা পাতা বাবা পাতা বাবা পাতা বাবা
তবে কি চিকিৎসা করুন? তোরা বাবাকে চিনিস না, তোরা বাবাকে চিনিস না কেন? এরা কি চিকিৎসা করবে ভাই?
বাবা ভুল করে ফেলাইছি।
বাবা অনেক ভুল হয়ে গেছে বাবা।
জানিস জানিস আমি পুরুষের গর্ভবতী করে ফেলাইছি, তোরা আমাকে চিনতে পারিস নাই, তোরা পাতা বাবাকে চিনিস নাই, তোরা
পাতা বাবা পাতা বাবা, হ্যাঁ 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 পাতা বাবা
না বাবা, না বাবা,
আরেকজনকে বাবা বলিস। ভাই চলা।
বাবা
কি সমস্যা তোদের বল।
পাতা বাবা,
হ্যাঁ কর।
আমার ছোট ভাই সমস্যা।
পাতা বাবা, আমি খাইলেও খিদা লাগে না, না খাইলেও খিদা লাগে না, ঘুমাইলেও চোখে দেখি না, না ঘুমাইলেও চোখে দেখি না।
হ্যাঁ, সব সমস্যার সমাধান হইব। হ্যাঁ
পাতা বাবা ওষুধ দেন।
হ্যাঁ, ওষুধ
বাবা
ওষুধ
যাবি।
তোর হইছে আমাশা, আমার লগে করস তামাশা। জগ্গা, তুই পাতা বাবার কাছে আইসা পড়ছ, তোর থাকবো না কোনো সমস্যা।
হ্যাঁ
আয় শিষ্য, একটা ওষুধটা দাও, ওই ওষুধটা ঠিক মতো সেবন করবি।
হ্যাঁ পাতা বাবা, এই তো ওষুধ রেডি।
হ্যাঁ শিষ্য, ওষুধ খাওয়ার নিয়ম বলে দাও সুন্দরভাবে।
হ্যাঁ ওস্তাদ। হ্যাঁ
ওষুধ দেন।
এই যে ওষুধ দিলাম, এই ওষুধ ঠিক মতো সেবন করবি।
হ্যাঁ
এই ওষুধ 3 দিন খাবি, আর প্রথম দিন খাবি বাথরুমের উপরে উঠা ওষুধ খাবি 3 বার।
উঠিয়া এটা ওষুধ খাওয়ার নিয়ম হলো নি বাবা?
এটাই নিয়ম। এই নিয়ম মান্য চললে তখন সাধনা পূর্ণ হইব।
হ্যাঁ,
পরের দিন নিয়ম কি বাবা?
কেমনে কি ভাই?
পরের ওষুধ?
দ্বিতীয় দিন মনদা শুন, দ্বিতীয় দিন নিয়ম হইছে তোকে বাড়ির কোনায় একটা চোক্কা বাঁশ খাড়া কইরা ওই চোক্কা বাঁশের উপর উঠা ওষুধটা সেবন করবি।
এ বাবা, বাদ যদি জায়গা মতন তার দিকটা জায়গা।
ভিক্ষা যাইব না, সাবধানে খাবি, বইলা দিলাম।
তাহলে
ওষুধে কাজ করব, শুনে রাখ। দ্বিতীয় দিন বাড়ির পুষ্কুনি আছে না, পাশের পুষ্কুনিতে নাইমা সুন্দর কইরা নাক পুরি পানি তুরি নাইমা তারপর ওষুধটা সেবন করবি,
হ্যাঁ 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 হ্যাঁ,
এ বাবা,
তাহলে তোকে সাধন পূর্ণ হবে বলে দিলাম।
এই
বাবা নাকফুড়ি নামলে ওষুধ শুনান্দা গেলুম।
হ্যাঁ
ওষুধ কোন হান্দা গিলবি, আগে ওষুধটা মুখে দিয়া নাক ফুটি পানির মধ্যে দাঁড়াই থাকবি, চাবাবি, বুঝছ?
হ্যাঁ ল ভাই জায়গা
বাবার কথা নিয়ম
আমার কথা আছে ভাই, কথা আছে
কি?
কথা।
বাবা।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি সুস্থ হই, আমার রোনালদো গড়ি,
এই বেকুব, এটা রোনালদো করে না, রুলেক্স রুলেক্স
রোলেক্স গড়িটা আপনি দিয়ে দিমু।
বাবারে দিয়া দিমু খুশি হইয়া।
সাব্বাস, তোকে আশা পূর্ণ হোক।
বাস বাপের বেটা,
দোয়া করে দেন, দোয়া।
যা যা,
যা দোয়া করে দিছে, যা যা যাও।
ল ল সবাই।
আকাশ থেকে আয়, বাতাস থেকে আয়, আকাশ থেকে আয়, মাটি থেকে আয়।
কে আইবো বাবা?
কে বাবা?
আয়, হাদিয়া দে 3001 টাকা।
3001।
ভাই 3000 হাজিয়া দি বাবা।
হ্যাঁ বড় ভাই।
হ্যাঁ দে, কাম হয়ে যাবো।
বাবা এই যে হাতিয়া বাবা, এই যে 3001 টাকা বাবা।
3001 টাকা। আয় রাখ হাদিয়া।
হ্যাঁ
জয় মাতারা।
ওস্তাদ, ওকে গোয়া মারা সারা। আয় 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 আয়।
ভাই আর একটা জুতা ওষুধ বাবা কি নিয়ম দিল? প্রথম দিন বৈশা বাথরুমে বসে খাবি ওষুধ তিনবার,
ভাই বাথরুমে বসে ওষুধ খাই কেমনে?
এটা না মাইনে নিলাম। পরের দিন দিন কুলো চিকন একটা বাঁশ দিয়া ওষুধ খাবি তিনবার, বাসের মধ্যে উঠবি কেমনে?
ভাই আমি তো বাসি তো দূরের কথা, গাছই উঠতারি না
গাছে তো উঠতে পারস না। পরের দিন কুলো ওই যে পচা বানতে নামিয়া পচা পুষ্কুনিতে এখানে নাক ডুবাইয়া ওষুধ দিন খাইতে গুলো তিনবার, এটা নিয়ম কেমনে?
ভাই। ভাই সাঁতার তো পারি না, যদি ডুববে মরে যায় তাহলে সে ওষুধ খাম কেমনি?
ওই যে আমরা একটা দেখা হলো নি, হ্যাঁ হ্যাঁ, ওই যে হ্যার বউর ওষুধ দিতে গেল পাতা বাবা, পরে হ্যার বউর হ্যাঁ হ্যাঁ ওই যে গর্ভবতী বানাই দিছে, এবার পেট নিয়ে আইলো এই উল্টা পাল্টা ওষুধের কারণে।
হ্যাঁ এই যে ওই সামনে। হ্যাঁ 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 ওই যে এমন হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ তো বুয়া পাতা বাবা, এলাকা তাড়াতাড়ি সার, এ সব বুয়া বাবা, তাদের এলাকা সার।
এই যে ভাই, এই যে আবার ওষুধের মধ্যে চুল। ওই ভাই ভাই আমার ধর ভাই।
কেন ভাই আপনি এই কি পড়িস না ভাই, তাদের ওর কি ভাই আপনি কই জানতেছেন?
আমি ভাই পাতা বাবার কাছে যাইতাছি।
পাতা বাবার কাছে?
হ্যাঁ হ্যাঁ, আপনারা কই থেকে আইলেন ভাই?
হাই হাই কয় কি
হ্যাঁ
আমরা তো ভাই পাতা বাবার যে পাওয়ার বাবা দিছে, উড়াইয়া না উড়াইয়া উড়াইয়া, হ্যাঁ হ্যাঁ উড়াই,
হ্যাঁ ওরাইয়া আমারও যাওয়ান লাগবো এই জায়গায়।
দৌড় দেন দৌড় দেন।
দৌড় দেন দৌড় দেন, যাও খাইয়াও গোয়া মারা।
ও আমার একটা খাইবো ভাই সেইভাবে, এবার হ্যাঁ ও খাইবো, আমরা একা খাম কে সবাই নিয়েই খাম।
আমি দুই বাইরে যে গোয়া মারা দিছে, হ্যাঁ দিব।
যাই আমরা।
পাতা বাবা আমার বাঁচান, পাতা বাবা আমার বাঁচান, বাঁচান।
হ্যাঁ, কে কে কে? পাতা বাবা, পাতা বাবা রুগী আইছে। হ্যাঁ
কি তোর সমস্যা?
আমি বিছনায় মতি, আমার বউ খালি পিছা গেছে দা ভাইয়া।
হ্যাঁ কেন দিকে সয় রে, সয় দে, সয় দে, সয় দে, সয় দে, লড়বি না, লড়বি না।
হ্যাঁ, চো আসুদা কর, পাসুদা কর।
শোন, তার এই অস্ত্র আছে না, নিচের অস্ত্রটা, অস্ত্রটা ব্ল্যাক পেঁচাইয়া একটা পাত্র দিয়ে রেখে থবি, দেখবি তুই ঠিক হয়ে গেছে তোর।
আচ্ছা
যা বলে দিলাম, যা যা যা, হাদিয়া দে 1001 টাকা। পাতা পাতা যারা বকে গেছে, তুই ভালো হয়ে যাবি। ওই ব্ল্যাক টিপ দিয়া ওই নিচের অস্ত্রটারে সুন্দর করে পেঁচাবি, পেঁচাই একটা পাত্র রেখে থবি, তোর মোতা বন্ধ হয়ে যাইব।
আচ্ছা
যা, তোর আর বউ বকবো না, যা ভালো হয়ে যাবি, যা। 1001 টাকা যা যা
বাবা ভালো হইলে দিয়া যাবো বাবা,
1001 টাকা হাদিয়া দে,
যা,
আমি ভালো হইলে দিয়া যাবো।
দে 1001 টাকা হাদিয়া দে।
বাতাস থেকে আয়, উপরে থেকে আয়, মাটি থেকে আয়।
হ্যাঁ হ্যাঁ। এই পাতা বাবা আজকে তোকে খাইছি, এই পাতা বাবা আজকে তো
এই খারাপ খারাপ, ধরবে না কই যাও, ধরবে না কই যাও, তাড়াতাড়ি।
ওই পাতা বাবার কাছে যাইতাছি।
কি লিগা কি লিগা?
আমার এমন ওষুধ দিছে, আগে তো বিছনায় মতাম, অহনে মনে করো বিছনায় বাথরুম করে দিছি, অহনে বউ আমার আরো এটি দুইব কাটা, অহনে এই পাতা বাবার দাদু আমু সব।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, বাবারে ধরে নিয়ে যাও যাও।
হ্যাঁ হ্যাঁ।
পাতা বাবা,
শুন, আমরা অনেকগুলি রুগী দেখছি, আর বেশি রুগী দেখান যাবে না, ব্যবসা খারাপ।
পাতা বাবা,
আমার যে বুয়া, আমরা বুয়া পাতা বাবা, এটা যদি প্রকাশ পেয়ে যায় তাহলে আমাদেরকে মাইরে আর গুটি পাইঙ্গে আগামতা পাইকে হালাইবো আগের মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক কইছ।
ল সময় থাকতে আমরা ভাগি, ল আমরা ভাগতে থাকি সময় থাকতে এখান থেকে।
ও লও পাতা বাবা, লও আপনার খাইতে পড়ি।
বাবা আজকে তোরে খাইছি, পাতা বাবা আজকে তোরে খাইছি।
এই কি হয়েছে ভাই?
হ্যাঁ বাবা, হ্যাঁ ভাই কই না ভাই, আগে আমি বিছনায় মরতাম, হ্যাঁ, আর ওখানে পাতা বাবা আমার এমন ওষুধ দিছে, আমি ওখানে বিছনায় বাথরুম কইরা দিছি। হ্যাঁ, ওখানে আমার বউ খালি ডেলি হন আরো বেশি কইরা মারে, আমারে আরো বেশি কইরা মারে। হ্যাঁ, আজকা পাতা বাবারে খাইছি।
মানে কি গোসল করেছেন নি ভাই?
হ্যাঁ ভাই, ডেলি সকালবেলা চারবার করে গোসল করি রে ভাই।
গন্ধ ভাই গন্ধ।
হ্যাঁ, গন্ধ কয়।
পাতা বাবা কি করছে?
হ্যাঁ, পাতা বাবার আজকা খায়ালাম। আগে আমি বিছনায় মরতাম, একটু ভালো ছিলাম।
আরে ভাই শুনেন, কথা শুনেন, আমার ছোট বাইরে লয়ে গেছে ভাই ওষুধের লিগা।
আরে ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
হারাম দাদা কি ওষুধ দিছে ভাই জানেননি?
ইউসুফ, হ্যাঁ
এরকম একটা চিকন বাঁশ আছে না, চিকন বাঁশ, হ্যাঁ, এই চিকন বাঁশের উপর উঠা
ওই উপরে
হ্যাঁ, হাই রে, ওটার উপরে খাও না রে, গোয়া দিয়ে হাইতে দেবো আমার।
ওষুধ খাইতে কয়।
আরে ভাই,
আইন গেছে ধর ভাই, যা ধরি
লিগে হাইন্দা গেছিল।
আলম ধরে আজকা
লন।
আর আজকে কেমন
খায়ালাম, আজকা খায়ালাম।
শুনেন, আরেকটা ঘটনা শুনেন।
কি?
ওই যে আরেকটা এলাকার ওই যে ভাই আছে না, হ্যাঁ বউর লয়ে গেছে, কি বোর সমস্যা, হে বোর পেটের বাচ্চা গেছে নিবু, বন্ধুর পেটের মধ্যে দেয়া দিছে,
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হাই
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এমন হয়ে গেছে।
এরকম হয়ে গেছে।
হাই, কয় কি?
হ্যাঁ, একদম আজকে
আজকা মাইরালাম, আজকা খায়ালাম, আজকা খায়ালাম।
ভাই
ভাই ধরেন ভাই।